আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে একটা ইম্পর্টেন্ট চিত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে মানবদেহের গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে বৃক্ক বা কিডনি। কিডনির সবচেয়ে ক্ষুদ্রতম একক হচ্ছে নেফ্রন। একটি নেফ্রনের বর্ণনা প্রায় পরীক্ষায় আসে, আপনি এসএসসি বলেন, ইন্টার বলেন, এবং তাছাড়াও একজন ডাক্তার হতে গেলে তাকে এই বিষয়গুলো জানতে হবে এবং যে কোনো সায়েন্সের স্টুডেন্ট তো জানতে হবেই। তাহলে আমরা যদি এই চিত্রটাতে বর্ণনা করি, এটা হচ্ছে নেফ্রন, অর্থাৎ সবচেয়ে ক্ষুদ্রতম একক। যে নেফ্রনের কার্যাবলী হচ্ছে, যদি আমি বলি, এটা হচ্ছে ধমনী। ধমনী থেকে যেই মূত্র নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ সহ রক্ত আসবে, এসে এই গ্লোমেরুলাস, এটা হচ্ছে কি গ্লোমেরুলাস, এখানে প্রায় 50টা কৈশিক জালিকা একসাথে এসে ছাঁকনির মতো কাজ করে। এটা পুরো এলাকাটা বলে বোমাস ক্যাপসুল। বোমাস ক্যাপসুলের যদি আমি বলি, এই যে বাইরের স্তরটা হচ্ছে প্যারাটাল স্তর, আর ভিতরের স্তরটা হচ্ছে, এটার নাম হচ্ছে ভিসারাল স্তর। প্যারাটাল স্তর হচ্ছে আইস আকার কোষ দিয়ে গঠিত, আর ভিসারাল স্তর হচ্ছে পোডোসাইট নামক কোষ দিয়ে গঠিত। এটা হচ্ছে ভিসারাল আর এটা হচ্ছে প্যারাটাল। এই দুইটার মাঝখানে যে স্পেসটা আছে হচ্ছে ক্যাপসুলার স্পেস, এটাকে বলা হয় ক্যাপসুলার স্পেস। আলটিমেটলি পুরোটাকে বলা হচ্ছে বোমাস ক্যাপসুল। আচ্ছা, বোমাস ক্যাপসুলের নিচের দিকে একটা নালী নেমেছে। এই নালীটা হচ্ছে কি, মানে কাছের, সেজন্য প্রক্সিমাল পেঁচানো নালিকা। এটা এটা এতটুকু পর্যন্ত এটা প্রক্সিমাল পেঁচানো নালিকা। আর এখান থেকে শুরু করে এই অংশটা হচ্ছে লোব অফ হ্যানলি। অংশটা হচ্ছে কি লোব অফ হ্যানলি, হচ্ছে হ্যানলির লোব। হ্যানলির লোবের প্রথম নিম্নগামী বাহু, এটা হচ্ছে নিম্নগামী বাহু, এটা হলো পাতলা প্রাচীর বিশিষ্ট নিম্নগামী বাহু। আর এটা হচ্ছে হ্যানলির লোব, আর এটা হচ্ছে পাতলা প্রাচীর বিশিষ্ট ঊর্ধ্বগামী বাহু। আর এগুলো, এটা হচ্ছে স্থূল প্রাচীর বিশিষ্ট ঊর্ধ্বগামী বাহু এটা। আর এটার নাম হচ্ছে ডিস্টাল পেঁচানো নালিকা। এখান থেকে অংশ নিয়ে এভাবে গিয়ে এতটুকু পর্যন্ত এটাকে বলা হচ্ছে ডিস্টাল পেঁচানো নালিকা। আর যে এখানে এটা দেখছেন অনেকগুলো নালীর সংযোগ, এটাকে বলা হচ্ছে কি সংগ্রাহক নালিকা। অর্থাৎ এখানে যে মূত্র তৈরি হবে সেটা প্রক্সিমাল পেঁচানো নালিকা হয়ে লোব অফ হ্যানলি হয়ে ডিস্টাল পেঁচানো নালিকা হয়ে সংগ্রাহক নালিকা হবে। সংগ্রাহক নালিকা থেকে পেলভিসে, পেলভিস থেকে হচ্ছে মূত্রথলিতে জমা হবে এবং মূত্র থেকে ইচ্ছা হয় আর কি। তাহলে আমরা পুরো প্রসেসটা হচ্ছে, আচ্ছা, এখানে যে নালীটা নিয়ে আসে সেটার নাম হচ্ছে বলা হয় না, এটা হচ্ছে অ্যাফারেন্ট আর্টারিওল বা ধমনী। আবার এখানে ছাকানোর পর কিন্তু সে কিছু কিছু পানির রক্ত বিপরীতভাবে চলে যায়। এই যে এই নালীটা দেখতেছেন, এই নালীটা হয়ে আমি এমনি বোঝার জন্য আঁকছি, এভাবে হয়ে চলে যায়। এটা হচ্ছে কি ইফারেন্ট আর্টারিওল। তাহলে যেটা রক্ত নাইট্রোজেনযুক্ত বর্জ্য পদার্থ রক্ত নিয়ে আসে সেটাকে বলে এফারেন্ট আর্টারিওল। আর যেটা ব্যাক করে নিয়ে যায়, কারণ সব রক্ত আর পানি যদি মূত্রের মাধ্যমে চলে যায় তাহলে শরীরে অনেক সমস্যা হয়ে যাবে। সেজন্য নাইট্রোজেন বর্জ্য পদার্থ ছাড়া বাকিগুলো ব্যাক চলে যায়। সেটা যে ধমনী যেটা নিয়ে যায় সেটা হচ্ছে ইফারেন্ট আর্টারিওল। তাহলে মূল প্রসেসটা হচ্ছে ধমনী দিয়ে আসে এখানে সাকিতে হবে, সাকানোর হওয়ার পর প্রক্সিমাল পেঁচানো নালিকা, লোব অফ হেনলি, ডিস্টাল পেঁচানো নালিকা, সংগ্রহ নালিকা, তারপর হচ্ছে কি পেলভিস, পেলভিস হচ্ছে ইউরেথার, ইউরেটার, তারপর হচ্ছে মূত্রথলি এবং মূত্র থেকে ইচ্ছা থাকে। এভাবে করে আমাদের প্রতিনিয়ত মূত্র তৈরি হয় এবং কি দেহ থেকে নিষ্কাশিত হয়। আর এগুলো নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ শরীরের জন্য অনেক খারাপ, এগুলো প্রতিনিয়ত বের করে দিতে হয়। যদি কোনো কারণে কিডনি বিকল হয়ে যায় তাহলে মানুষের অনেক ধরনের প্রবলেম সৃষ্টি হয় এবং তখন তাকে ডায়ালাইসিস করতে হয় বা অন্য কোনো উপায়ে রক্তগুলো পরিশ্রুত করতে হয়। এটাই মূল বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।